ভারতের জমিন একটা দরবার আছে, কেচোচা দরবার শরীফ। সেখানে একজন আল্লাহর ওলি আছে, জিন্দা পীর ফতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। উনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন মঙ্গলবার। ইনাকে খাটের মধ্যে শোয়ানো হলো, মুখের উপরে চাদর দিয়ে রাখা হলো। ওনার ঘরে যে একজন খাদেমা ছিল, ঘরের কাজ টাজ করত, ওই হিন্দু মহিলা রুমের চৌকাটের মধ্যে দাঁড়িয়ে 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 বলছে, মিয়া মঙ্গল মে কেসা মরা হ্যায়। ইনি তো আল্লাহর ওলি মানুষ, ইনি কিভাবে মঙ্গলবারে মারা যায়? আল্লাহর যারা মকবুল তারা তো শুক্রবারে না মারা যাবে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন মিয়া মঙ্গল মে কেসা মরা হ্যায়। তো জুমাবারের ফজিলত ওই হিন্দু মহিলাও জানে, আমরা জানলাম না। জিন্দা পীর ফতুল্লাহ ইনি তো শুয়ে আছেন, এন্তেকাল করেছেন, মুখের উপর চাদর। ইনি হঠাৎ চাদরটা টান দিয়ে মুখ থেকে নিয়ে লাফ দিয়ে খাটের উপর বসে গিয়ে বলছেন, কোন দিন মরনা হ্যায়। সুবহানাল্লাহ বলবেন। যিনি মারা গেছেন জিন্দা পীর ফতুল্লাহ, উনি উঠে গেছে, উঠে বসে বলছে, আয় মহিলা, কোন দিন মরনা হ্যায়, কোন দিন কোন দিন মরলে ভালো হয়? তখন ওই মহিলা বলছে, জুম্মে কাদিন, জুম্মে কাদিন, হুজুর জুমার দিন মরলে ভালো হয়। তখন হুজুর জিন্দা পীর ফতুল্লাহ বলছেন, যাও তোমরা আজকে চলে যাও, জুমার দিন আসিও। সুবহানাল্লাহ। যিনি মারা গেছেন তিনি উঠে বলছেন, যাও তোমরা চলে যাও, জুমার দিন আসিও। সবাই জুমার দিন আসলেন, হুজুর ইন্তেকাল হয়ে গেল, আবার ইন্তেকাল, দুনিয়া থেকে আবার বিদায় হয়ে গেছে।